হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD education. আজ আমরা সেকেন্ড unit test suggestion, অঙ্কের সাজেশান, সপ্তম শ্রেণীর কিছু সাজেস্টিভ কোশ্চেন আমি আমার নিজের থেকে করেছি, যেগুলো আমার মনে হয়েছে এগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আসতে পারে এবং কিভাবে কোশ্চেনের ধরন, কত নাম্বারের হতে পারে, কত সময়ের মধ্যে করতে হবে, কি কি কোশ্চেন আসতে চলেছে, সমস্ত পুরো এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, যেখানে বুঝতে পারবে না কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে আবার পুনরায় সেটাকে বোঝাবো। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। প্রথমখানে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, প্রতিটা স্কুলের কিন্তু সিলেবাস কিন্তু আলাদা হয়ে থাকে। তো আজকে আমরা যতটা সিলেবাস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চতুর্ভুজ অঙ্কন অষ্টম অধ্যায় থেকে আমরা আরম্ভ শেষ করব 17 অধ্যায়, 8 থেকে 17, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই অধ্যায়গুলোর মধ্যে যে যে কোশ্চেন হতে পারে সেইগুলো আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের এই কোশ্চেনটা যেটা আমি করেছি সেটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবে। তাও আমি এখানে অঙ্কটা করে করে দেখাচ্ছি তোমাদের, তো দেখে নাও। প্রথম কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো প্রথম কোশ্চেনটা আছে যে 0, কোশ্চেনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওখান থেকে তোমরা দেখবে। আমি যা উত্তরটা করার চেষ্টা করছি, 0.7624 বলা আছে এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানের ভিডিও কিন্তু আমার একটা চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। আমি লিঙ্কে দিয়ে ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে অপশন দেওয়া আছে 0.763, 0.70 760, 0.762, কোনোটিই নয়। তাহলে কীরকম 3 দশমিক স্থান বলেছে, দেখো 1 2 3, তারপরের সংখ্যাটা আমি দেখবো কত আছে। ওটা যদি 5-এর থেকে বেশি থাকে তাহলে তার আগে যে সংখ্যাটা থাকে একটা একবারে, কিন্তু এখানে কি হয়েছে ছোট আছে, তাহলে এটা লিখবো 0.762, মানে এটা উত্তর। তার মানে এখানে আমার সির উত্তরটা ঠিক হবে। ঠিক আছে, তারপরে 2 নম্বরে দেখো বলে দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। A square plus B square, A square plus B square এর সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে, তাহলে দেখো আমি A square plus B square এর সঙ্গে যদি আমি 2ab যোগ করি তাহলে এটা কার সূত্র হয়ে যাচ্ছে এ প্লাস বি তার whole square, R A square plus B square minus 2ab যোগ করলে এটা হয়ে যাচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তার মানে এই দুটোই তো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে কি যোগ করতে হচ্ছে প্লাস 2ab অথবা প্লাস 2ab বা মাইনাস 2ab। তাহলে প্লাস মাইনাস 2ab যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো তোমাদের সির অপশনটা ঠিক আছে। ঠিক আছে, এবার চলে আসবো 3 নম্বর।
3 নম্বরে বলে দেওয়া আছে 4 মাইনাস এক্স গুণিতক ড্যাশ সমান 16 মাইনাস এক্স স্কোয়ার হলে ফাঁকা ঘরে কি হবে লিখতে বলছি। তাহলে দেখো 4 মাইনাস এক্স গুণিতক, আচ্ছা এখানে একটা ড্যাশ দিয়ে দিচ্ছি, ড্যাশ দিয়ে তো সমান হচ্ছে দেওয়া আছে 16 মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এইটাকে যদি আমি পূর্ণবর্গ মানে সাজাই, 16 মাইনাস এক্স স্কোয়ার সমান কি হবে 4 এর whole square minus x square, a square minus b square সূত্র হয়ে গেল। তাহলে এটাকে আমি লিখতে পারি 4 plus x 4 minus x। দেখো তাহলে 4 প্লাস এক্স 4 মাইনাস এক্স, তাহলে এখানে 4 মাইনাস এক্স আছে, তার সাথে কত গুণ আছে 4 প্লাস এক্স, তাহলে উত্তর হবে 4 প্লাস এক্স। ঠিক আছে, তাহলে এর অপশানটা তোমরা পেয়ে যাচ্ছ এ, তাহলে এর অপশানটা ঠিক হবে এখানে। ঠিক আছে, 4 নম্বরটা দেখো। আচ্ছা তোমাদের এই যে সঠিক উত্তরটি নির্বাচন করে এটা তোমাদের 5টা করতে হবে, 1 × 5 সমান 5 নাম্বার, এখানে তোমরা 5 নাম্বার পাবে। ঠিক আছে, এবার 4 নম্বরটা দেখো, root over of 4/9 plus 100/9, বলা আছে এর মান কত, এর মান কত তোমাদের বের করতে হবে। দেখো আমরা জানি কি 4-এর বর্গ, এটা বর্গমূলের চিহ্ন তো, তাহলে 4-এর বর্গমূল কত 2, 2, আর 9-এর বর্গমূল 3, প্লাস 100-র বর্গমূল 10, 9-এর বর্গমূল 3। তাহলে এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করবো। দেখো 3 লসাগু হয়ে যাবে, তাহলে 2 প্লাস 10 তাহলে সমান রুট ওভার অফ 12/3 সমান রুট ওভার অফ 4 সমান 2। ঠিক আছে, তাহলে এখানে অপশানটা তোমরা পেয়ে যাচ্ছ, এর অপশানটা পাবে এ, তাহলে এর অপশানটা ঠিক হবে। ঠিক আছে, তাহলে এখানে আর একটা অঙ্ক আছে, আমি উপরে করবো, এখানে জায়গা নেই। ঠিক আছে, তোমরা তুলে নাও। তাহলে দেখো 5-এর অঙ্কটি দেখো, বলে দেওয়া আছে কি x minus 3 whole square, x minus 3 whole square সমান x square minus 6x plus k হলে কে এর মান কত। তাহলে x minus 3 তার হোল স্কোয়ার সমান x square minus 6x plus k, তাহলে আমাকে এই কে এর মান বের করতে হবে। তাহলে দেখো এটা a minus বির হোল স্কোয়ার আছে, a minus বির হোল স্কোয়ার মানে কি a square minus 2ab plus b square, তাহলে সেইভাবে আমরা এটা করবো x square minus 6x 9, এইটার সঙ্গে আমি এটা তুলনা করব। দেখো তুলনা করে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পটে গেছে, মাইনাস 6x এখানে মাইনাস 6 আছে, কে এর জায়গায় এখানে কত আছে 9, তাহলে অতএব নির্ণয় কে এর মান, নির্ণয় কে এর মান 9। ঠিক আছে, তাহলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ সির অপশনটা, এটা ঠিক। ঠিক আছে, তাহলে বোঝা গেল তোমাদের 5টা অঙ্ক। এবার আমরা দুয়ের দাগের অঙ্কগুলো করব। দেখো দুয়ের দাগের যে কোশ্চেনটি আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ঠিক আছে, 4 নাম্বার আছে এখানে। তো তোমাদের এখানে দেখো দুটো দেওয়া আছে, মানে একটা একের দাগের অথবা দিয়ে একটা দেওয়া আছে, তো তোমরা যেটা করতে পারো। এটা তো সময় দূরত্ব অধ্যায় থেকে তোমাদের দেওয়া আছে। ঘন্টায় 48 কিমি বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভেতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করে, তাহলে সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, আমি তোমাদের কোশ্চেনটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা এখানে দিয়ে দেখে নেবে। তো তাহলে এখানে আমি সাজিয়ে নেবো প্রথম। দেখো কিভাবে সাজাচ্ছি। দেখো বন্ধুরা, এটা সাজিয়ে নিয়েছি সময় সেকেন্ড, দূরত্ব মিটার। 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, আর 48 কিমি, এই কিমিটাকে আমি চেঞ্জ করে নিয়েছি মিটারে, তাহলে 48 কিমি সমান 48,000 মিটার। তাহলে 21 সেকেন্ডে কত, এটা আমাকে বের করতে হবে। আমরা জানি ঐকিক নিয়ম, তাহলে সময় এবং দূরত্ব কি সম্পর্ক, তাহলে লিখবো সময় ও দূরত্ব সরল সম্পর্ক। তাহলে অতএব নির্ণেয় দূরত্ব সমান কত হবে, গুণিতক উল্টে যাবে, তাহলে 21/3600। তাহলে এই দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটলো, তিনে কালে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন সাতে 21, 12 চারে 48 শূন্য, তাহলে 4 7 7 4 28, 280 মিটার। ঠিক আছে, 280 মিটার। সুড়ঙ্গ রাস্তাটির 100 মিটার সমান হচ্ছে 180 মিটার। ঠিক আছে, হয়ে গেল। এরপরে দেখো এর একটি অথবা দেওয়া আছে, একটি আয়তক্ষেত্রাকার হলঘরের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 18 মিটার, ঘরটির মেঝে বাঁধতে 3 ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? ঠিক আছে, তাহলে এটা আর এটার মধ্যে অথবা দেওয়া আছে, তোমরা এটা করতে পারো বা এই অথবাটা করতে পারো। তাহলে চলো এরপরে অথবাটা করবো। আয়তক্ষেত্রাকার হল ঘরের দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 18 মিটার। একটি আয়তক্ষেত্রাকার হলঘরের দৈর্ঘ্য 30 মিটার প্রস্থ, তাহলে ক্ষেত্রফল, হলঘরের ক্ষেত্রফল সমান 30 গুণিতক 18 বর্গ মিটার, 18 দিলে 54, 540 বর্গ মিটার, তাহলে সমান 540 ইন্টু 100 বর্গ মিটার থেকে ডেসিমিটার করে নিলাম, তাহলে 540 ইন্টু 100 বর্গ ডেসিমিটার, তাহলে সমান 5 4 বর্গ ডেসিমিটার। অতএব প্রতিটি টালির ক্ষেত্রফল সমান 3 গুণিতক 3 বর্গ ডেসিমিটার, তাহলে সমান 9 বর্গ ডেসিমিটার। অতএব টালি লাগবে সমান 5 4 বাই 9 টি, তাহলে 9 6 54 সমান 6000 টি টালি লাগবে। তাহলে অতএব দিয়ে লিখে নেবে যে কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে, না 6000টি বর্গক্ষেত্রাকার টালি লাগবে। ঠিক আছে, তো দেখে নাও তোমরা। এরপরে তোমাদের দুয়ের দাগে যেটা দেওয়া আছে 5.3 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকো, ত্রিভুজটির প্রতিটি কোণের মাপ লিখো। এটা তোমাদের ত্রিভুজ অঙ্কন করার অধ্যায় আছে, পেয়ে যাবে তোমরা। এটা তোমরা দেখো বইতে দেওয়া আছে, কোষে দেখি 8.1, কোষে দেখি 8.1 119 পৃষ্ঠায় তিনের দাগের যে অঙ্কটি দেওয়া আছে, এখানে তোমরা একই রকম হবে, এখানে 4.5 দেওয়া আছে, এখানে 5.3 দেওয়া আছে। ঠিক আছে, তো আমি স্ক্রিন দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবে। ঠিক আছে, পরে আছে দেখো অথবাটা কি আছে, ABC একটি সমকোণী ত্রিভুজ যার ABC 90 degree, AB 60 semi এবং BC 4 semi. তাহলে এটাও দেখো, এটাও তোমাদের বইতে দেওয়া আছে, এটা তোমরা পেয়ে যাবে। কোষে দেখি 8.4 একের দাগের অঙ্কটা তোমরা এটা 125 পৃষ্ঠার পেয়ে যাবে। এই অঙ্কটাও আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবে। তো এখানে PQR একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার PQR 90 degree, PQ 6 semi আর QR 4 semi. এখানে PQ নামকরণ করা হয়েছে আর এখানে ABC দেওয়া আছে। দেখো সমকোণী ত্রিভুজ, তোমাদেরকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি, সমকোণী ত্রিভুজ মানে তার একটা কোণ কিন্তু 90 ডিগ্রি হবে। তাহলে কি করবে, প্রথমে আমি জাস্ট এখানে রাফলি একটু তোমাদের বোঝার জন্য বলে দিচ্ছি বোর্ডে। তাহলে প্রথমে তোমাদের AB, ধরো AB এটা আমি মেপে নিলাম, AB 6 semi আর BC 4 semi, তাহলে এটা ধরো BC 4 semi. এখানে বলে দেওয়া আছে যে ABC 90 degree, তাহলে সমকোণী ত্রিভুজ মানে 90 ডিগ্রি হবে। তাহলে আমি কি করবো, প্রথমে একটা সরলরেখা যে কোনো মাপে এঁকে নিলাম। এবারে এই সরলরেখাটার উপরে আমি একটা 90 ডিগ্রি আঁকবো। তাহলে কারণ দেখো, এখানে যদি আমি রাফলি কোণটা আঁকি ABC, তাহলে এই কোণটা আমার 90 ডিগ্রি হচ্ছে। BC মানে এই যে বাহুটার মান, এটা আমার 4 সেমি হবে, আর AB এটা আমার 6 সেমি হবে। ঠিক আছে, দেখো এখানে আমি রাফলি একটা এঁকে নিয়েছি। তাহলে কি করবে, এখানে বৃত্তের চাপ নেবে, বৃত্তের চাপ নিয়ে সেই মাপ নিয়ে এখানে কাটবে, এখানে এখানে কাটবে। ঠিক আছে, এটাকে তোমরা ডাইরেক্ট এইভাবে নিতে পারো, এইভাবে নিয়ে, ঠিক আছে, দিয়ে আবার এখানে বসে এইভাবে কাটতে পারো, এইরকম দিয়ে এই টেনে নিলে। বিসির মাপ, এখান থেকে বিসির মাপ নিয়ে নিলে, আর এখান থেকে এবির মাপ নিয়ে নিলে, দিয়ে এইভাবে টেনে দিলে, নাম দিয়ে দিবে ABC, এটা হচ্ছে তো আপনার 4 সেমি, এটা হচ্ছে 6 সেমি, আর এটা হচ্ছে 90 ডিগ্রি হয়ে গেল।
ঠিক আছে, তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবে। চলো এবারে আমরা তিনের দাগের গুলো করব। তিনের দাগের যে অঙ্কটি দেওয়া আছে দেখো, m plus 1 by m সমান পি মাইনাস 2 হলে প্রমাণ করো m square plus 1 by m square সমান p square minus 4p plus 2। তাহলে এটা দেওয়া আছে। তাহলে দেখো এখান থেকে কিভাবে করব, আমি এখান থেকেই করছি, উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে নিয়েছি। তাহলে এটা সূত্র হলে m square plus 1 by m square plus 2m into 1 by m সমান এটাকে করলে p square plus square minus 2ab মানে 4p plus 4 or m square plus 1 by m square, m m কেটে গেল, প্লাস 2 সমান p square minus 4p plus 4 or m square plus 1 by m square সমান p square minus 4p plus 4 minus 2 or m square plus 1 by m square সমান p square minus 4p plus 2। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। দেখো এটাই আমার প্রমাণ চাইছিল, p square minus 4p plus 2। ঠিক আছে, এর একটা অথবা দেওয়া আছে, ঠিক আছে, অথবাটা দেখো স্কোয়ার সমান কত, এটা আমাকে বের করতে বলছে। তাহলে দেখো আগের অঙ্কটা যেটা করলাম একই রকম, এই অঙ্ক এটাকে 2p plus 1 by p সমান 5, এইটাকে আমরা কি করব, লিখবো উভয় পক্ষকে 1/2 দিয়ে ভাগ গুণ করে পাই। লিখবো কি, উভয় পক্ষকে 1/2 দিয়ে গুণ করে পাই। তাহলে উভয় পক্ষকে গুণ করলে কি হবে, 2p গুণিতক 1/2 প্লাস 1/p গুণিতক 1/2 সমান 5 গুণিতক 1/2। ক্লিয়ার? অর দেখো 2 2 কেটে গেল, তাহলে এখানে থাকছে p plus এটা থাকছে 1/2p সমান 5/2। এবারে এইটাকে আমি লিখবো বর্গ করে, তাহলে উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। তাহলে বর্গ করলে কি হবে, p plus 1/2p তার স্কোয়ার সমান 5/2 তার স্কোয়ার, অর এটাকে বর্গ করলে কত হবে, p square plus 1/4p square plus 2 into p into 1/2p সমান 25/4।
আর তাহলে দেখো P square plus 1 by 4 P square, 2 P 2 P কেটে গেল, সমান 25 বাই 4 মাইনাস 1, এখানে কিছু নেই মানে 1 থাকছে, 1টা সমান এপাশে গেল মাইনাস 1 হয়ে গেল। তাহলে আর P square plus 1 by 4 P square 4 25 বিযুক্ত 4 সমান হচ্ছে 21 বাই 4, তো আমার 4 5 20 1 বাই 4। তাহলে or P square plus 1 by 4 P square সমান হচ্ছে 5.1 বাই 4। এটা উত্তর হয়ে গেল। দেখে নাও। এরপরে চারের দাগের বন্ধুরা, ঠিক আছে, এবারে দেখো এটা আমাকে প্রমাণ করতে বলছে যে এটা সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি প্রমাণটা এইটা থেকে করব, আমি প্রমাণটা এখান থেকে এটা করব কিভাবে দেখো। তাহলে এটা আমার কি ডান পক্ষ, তাহলে ডান পক্ষ থেকে বাম পক্ষ আমি করবো। তাহলে এখানে লিখে দাও ডান পক্ষ, ঠিক আছে। তাহলে কি আছে 8 P Q P square plus Q square. তাহলে 8 পি কিউ এটাকে আমি লিখতে পারি 4 P Q 2 into P square plus Q square. কিছু ভুল লিখলাম? এবারে 4 AB, এটা 4 AB সূত্র, 4 AB সূত্র আমরা কি জানি, আর এই যে 2 into A square plus B square সূত্র জানি। তাহলে আমরা কি লিখবো এখানে পি প্লাস কিউ তার whole square plus P minus Q তার হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল 2 A square plus B স্কোয়ারের সূত্র, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। আর এটা কি সূত্র হবে পি প্লাস কিউ তার whole square minus P minus Q তার হোল স্কোয়ার হলো। এবারে দেখো আমি যদি এই পুরো টার্মটাকে এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি, এবারে দেখো এই পুরো টার্মটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি তাহলে কি হবে A square plus B square a plus B into A minus B, বোঝা গেল? তাহলে A plus B into A minus B মানে কি পি প্লাস কিউ তার স্কোয়ার তার হোল স্কোয়ার। মানে আমার এখানে এ মানে কোনটা, এ মানে হচ্ছে পি প্লাস কিউ তার স্কোয়ারটা মানে হচ্ছে A minus P plus Q whole square square. তাহলে এটাকে আমি লিখতে পারবো পি প্লাস কিউ তার whole to the power 4 minus P sorry Q তার হোল টু the পাওয়ার। তাহলে এটা আমি লিখতে পারি প্রমাণিত, ঠিক আছে, করে নাও। অথবা দেখো।
হচ্ছে 23। এটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে কিভাবে প্রমাণ করবো দেখো, A square plus B square সমান 5ab, তাহলে অর আমি এই এ বিটাকে নিচে নিয়ে চলে আসবো। কিভাবে করবো? A square plus B square by A B সমান হচ্ছে 5। তাহলে এটাকে আমি লিখতে পারি A square by A B plus B square by A B সমান 5। আর এখানে এ এ কেটে গেল, তাহলে A by B plus B by A সমান হচ্ছে 5। এবার আমি উভয় পক্ষকে বর্গ করে পাই, তাহলে এটাকে আমি বর্গ করে পাই, লিখবো উভয় পক্ষকে বর্গ করে পাই, তাহলে এটা লিখবো A by B plus B by A তার হোল স্কোয়ার সমান 5 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে তোমার or A square by B square plus B square by A square plus 2 into A by B into B by A সমান হচ্ছে 25। তাহলে or A square by B square plus B square by A square সমান 25 বিযুক্ত 2 সমান 23। A square by B square plus B square by A square সমান 23, এটাই আমার প্রমাণ চাইছিল। তাহলে এখানে লিখে দাও, অতএব এ স্কোয়ার লিখে দাও A square by B square plus B square by A square সমান হচ্ছে 23। প্রমাণ। পাঁচের দাগে দেখো, কোন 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 ত্রিভুজের সর্বসমতার একটি শর্ত হতে পারে কি? ছবি এঁকে দেখাও। একটি শর্ত হতে পারে কি? কোন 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 এটা হবে না। কারণটা কি দেখো, আমি দুটো ছবি এঁকেছি, একটা ABC এবং PQR, দুটি সমবাহু ত্রিভুজের ABC এবং PQR অঙ্কন করলাম। ত্রিভুজ দুটির অনুরূপ কোণগুলি পরস্পর সমান। তাহলে এর অনুরূপ কোণ মানে এর কোণ এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান, প্রত্যেকটা অনুরূপ কোণ সমান, কিন্তু ত্রিভুজের দুটি অনুরূপ বাহুগুলি পরস্পর সমান নয়, ঠিক আছে। তাই এটা শর্ত হতে পারে না। ছবি এঁকে বুঝালাম, দেখে নাও তোমরা। তোমাদের 2 নাম্বার আছে, এটা তোমরা 2 নাম্বার পাবে। এরপরে চলে আসো এক কুমোরের পাঁচের দাগে ছয় দাগেটা, এক কুমোরের 5 মাসের মাটির পুতুল ও শোলের পুতুলের তত্ত্ব নিচে টেবিলে দেওয়া হলো, এই তত্ত্ব দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। দেখো এই অঙ্কটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো কিভাবে করবে তার একটু বেসিক তোমাদের আইডিয়াটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে দ্বিস্তম্ভ চিত্র বলেছে, তাহলে তোমরা প্রথমে একটা ছক করে নেবে এইভাবে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ একটা রেখা টেনে নেবে। এবারে এখানটায় 0, এবার 1 সেন্টিমিটার করে স্কেলে 1 সেন্টিমিটার করে, ধরো এখান থেকে 1 2 3 4 5, তাহলে এই এক এবং এই 1 সেন্টিমিটারকে এক একক ধরে এটাকে কত করে ধরবে? 100 করে, 100 200 300 400 500, ঠিক আছে। আর এইদিকে কি আছে? একটা হচ্ছে মাটির পুতুল, একটা হচ্ছে শোলের পুতুল। ধরো আমি তোমাদের এখান থেকে দিচ্ছি, মাটির পুতুলটা যেটা বলা আছে 600 আর একটা হচ্ছে 500। 600 মানে ধরো এখানে 600, 600 মানে তুমি এখান থেকে প্রথমে একটা টানলে 600, এই এইভাবে। তারপর বলছে 500, 500 মানে এইটা, এই এখানে দিয়ে যে কোনো একটা ঘরকে তোমরা আলাদাভাবে যাতে চিহ্নিত করতে পারে, তাহলে এখানে লিখে দেবে এই ঘরটাকে আমি কি ধরেছি, এটা আমি ধরেছি মাটির পুতুল, তাহলে এখানে লিখে দেবে মাটির পুতুল, এটা আমি যেটা ধরেছি। আর যেটা ফাঁকা আছে সেটাকে তোমরা লিখবে শোলের পুতুল, শোলের পুতুল। আর এখানে লিখে দেবে এক একক সমান হচ্ছে, এক একক সমান হচ্ছে 100টি পুতুল, 100টি পুতুল, এইভাবে লিখে দেবে এক একক সমান 100টি পুতুল। তাহলে এইদিকে লিখবে পুতুলের সংখ্যা, পুতুলের সংখ্যা, আর এইদিকে লিখবে কি মাস, এটা হচ্ছে জানুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এইভাবে ঠিক আছে, এইভাবে ক্লিয়ার। তাহলে এইভাবে করবে, আমি তোমাদেরকে এটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে অঙ্কগুলো। যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। ধন্যবাদ।